তাহলে আমার নবীর সম্মান আলাদা থাকে না, সব নবীর সমান হয়, সব নবীর সমান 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 সম্মান হয়ে যায়, আর আলাদা সম্মান থাকে না। কারণ আলাদা সম্মান তো হইছিল শেষ নবী হওয়ার কারণে, আলাদা সম্মান তো হইল সব নবী নবী রাসূলগণের সম্রাট হওয়ার কারণে। কিন্তু নবীর ছেলে যদি নবী হয়ে যায় রে, আমার নবীর সম্মান আর মর্যাদা আলাদা থাকে না। তাই আল্লাহ বলেন, বন্ধু, জন্য আপনার মাকাম উপরে নেওয়ার জন্য আপনার এই চারজন সন্তানকে দুনিয়ার থেকে আমি সরাই দিছি। বাহ্যিক চোখে আপনি বাবা হিসাবে যে কষ্টটা পাইছেন, বাবা হিসাবে আপনি একটা কষ্ট পাইছেন, কারণ সন্তানের লাশ বাবার জন্য সবচেয়ে বেশি কষ্ট। পৃথিবীতে সন্তানের লাশের চেয়ে বহন ওজন আর কোন লাশ হতে পারে না। আমার চার চারজন সন্তানকে নবী নিজের হাতেই গোসল করাইলেন, কাফন পরাইলেন। বাবা হইয়া নিজের সন্তানকে গুরুস্থানে লাগাইয়া মাটি দিছেন। এটা বাবার জন্য বড় কষ্ট। একজন নয় গো, চারটা সন্তান বালেক হইতে না হইতে আল্লাহ বিদায় করছে। এই যে নবী কষ্ট পাইছে, আমার আল্লাহ বলেন, বন্ধু, এই কষ্ট দেওয়ার কারণে আপনার ইজ্জত আমি বাড়াইছি। শুধু ইজ্জত বাড়াই নাই, শুধু ইজ্জত বাড়াই নাই গো নবী, আপনার সন্তানগুলিকে যদি আমি বিদায় না করতাম আর বাঁচায়া রাখতাম, নবুয়ত যদি আমি আল্লাহ নাও দিতাম, আপনার যে আবেগী উম্মত, আমি নবী নবুয়ত না দিলেও আপনার আবেগী উম্মতরা আপনার ছেলেরে জোর কইরা নবী বানাইতো, বানাইতো নি? কারণ আমরার দেশে পীরের ছেলেরে কিন্তু জোর কইরা পীর বানানো হয়। বাবা কামেল পীর ছিল, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু ছেলের আমল নাই, দাড়ি নাই, প্যান্ট পরে, পাঞ্জাবি পরে, এর পরও সে পীর, কারণ এটা গদ্দিনিসীন পীর। কি পীর? বাবার পরে পীর, পীরের সিলসিলা আছে, আবার বংশ পরম্পরায় পীর বাইর হয় একেবারে ওই সিলসিলা পর্যন্ত। এইভাবে যে পীরের একটা সিলসিলা শুরু হয়, নবীরও কিন্তু এইভাবে শুরু করে দিত, কারণ যে আবেগী উম্মত। আল্লাহ বলেন, তাড়াতাড়ি আপনার সন্তানকে বালেগ হওয়ার আগেই বিদায় করছি, কারণ এই উম্মত বড় বেজাইল্লা, জোর করে বানায় দিব। তাই আল্লাহ বলেন, আমি চারজন সন্তানকে নিয়ে গেছি, এর বিনিময়ে আপনাকে রুহানি সন্তান দিলাম। বন্ধু, এর পরও যদি আপনি কষ্ট পান, তাহলে শুনেন, এই ছেলেগুলার বিনিময়ে আমি আপনাকে কাউসার দান করলাম।
ইন্না আ'তাইনাকাল কাউসার। আপনাকে আমি কাউসার দান করলাম গো নবী, আপনাকে আমি কাউসার দান করলাম। কাউসার সাধারণ কোন পানি না, সাধারণ কোন বস্তু না, এটার বড় দাম, বড় দাম, বড় দাম। আল্লাহ বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে তিন শত বছর আমি আল্লাহর কাছে কান্নাকাটি করছি, আমি কিন্তু কাউসার দেই নাই। বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ আমার জন্য পরীক্ষায় উত্তীর্ণ হইছে, আমি কিন্তু তারে কাউসার দেই নাই। বন্ধু নূহ পয়গম্বরের দাওয়াতি সময় হলো সাড়ে নয়শো বছর খালি কাঁদছে, আমি কাউসার দেই নাই। মুসা কালিমুল্লাহ এত কথা বলল আমার সঙ্গে, আমি কিন্তু তারে কাউসার দান করি নাই গো নবী, আপনারে কাউসার দিলাম। এই কাউসার সাধারণ কোন নিয়ামত না, আমি আল্লাহ আপনাকে সশরীরে স্বচক্ষে আমি দেখায়া দিব। যুবক ভাইরা আমার, একটু চিন্তা করে দেখেন, পয়গম্বরকে আল্লাহ খুশি করার জন্য খুশি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এত গোনা নিয়ামত দিলেন, এত গোনা সম্মান আর মর্যাদা দিলেন। শুধু এখানেই না, আল্লাহ বলেন, বন্ধু আমার দল করতে গিয়ে আপনি মার খাইলেন, আমার দল করতে গিয়ে রক্তাক্ত হইলেন, আমার দল করতে গিয়ে আপনি গাইল খাইলেন, কত লাঞ্ছিত অপমানিত আমার দল করতে গিয়ে আপনি সহ্য করলেন। দুনিয়ার নেতারা যদি দুনিয়ায় দল করে, আওয়ামী লীগের নেতারা যদি দল করতে গিয়ে বিএনপির লোকের কাছে মাইর খায়, আওয়ামী লীগ ক্ষমতায় গেলে যারা মাইর খাইছে তাদের প্রমোশন বাড়ে না কমে? কথাটা বুঝছেন নি? বিএনপির কোন মানুষ এখন যে বিএনপির লোক এই পরিমাণ মাইর খাইতেছে, জেলে যাইতেছে, কারণে ও কারণে তাদের উপরে নির্যাতন আর জুলুম, একের পর এক নির্যাতন, মামলা হামলা দিয়া পুরা পরিবার পর্যন্ত ঢুকায়া দেয়। বিএনপি যদি আবার ক্ষমতায় আসে, যারা মামলা বেশি খাটছে, যারা মায়ের বেশি খাইছে, এদের প্রমোশন বাড়বে না কমবে? বেড়ে যাবে। এখন।